নর্মালি আমার গাড়ির গতিটা খেয়াল করেন এখন আছে কত, এখন আছে হচ্ছে আমি 27 আছে, 27 28, আর আমি যাইতেছি অটোর পিছে পিছে। কেন? কারণ আমার নিয়ম হচ্ছে আমি 30। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আসলে এখন হাইওয়েতে বলেন, গ্রাম অঞ্চলে বলেন, বা আপনার বাড়ির পাশের রাস্তায় বলেন, আসলে মোটরসাইকেল চালানোটা এখন খুব রিস্ক। রিস্ক কেন বললাম, আপনার অথরিটি থেকে যেভাবে স্পিড একটা লিমিট করে দেওয়া হয়েছে, যেমন আমি এখন যে গতিতে চলতেছি এটা চলতেছি আপনার 44, 45, 41 এরকম আর কি এভারেজে। তো যেখানে আমার এখানে চলার নিয়ম হচ্ছে সর্বনিম্ন বা সর্বোচ্চ আর কি, সর্বনিম্ন না, সর্বোচ্চ আপনার 30 কিলো, 30 কিলো পার ঘন্টা যেটা আর কি বলে। তো আসলে 30 কিলো স্পিডের উপরে আপনি হাইওয়ে বলতে এই শহর অঞ্চলের ভিতরে বা সিটির ভিতরে আপনি চালাইতে পারবেন না। এছাড়াও কিছু নিয়ম বিআরটিএ বা যারা সংস্থা থেকে আছে তারা কইরা দিছে, কিন্তু কার্যকর হওয়া বা হইতে পারে। কারণ আসলে বাংলাদেশে এখন কিছুদিন আগে মাত্র হায়ার সিসির পারমিট দিল, যেখানে এখন মোটামুটি 250-300 সিসি পর্যন্ত বাইক বাংলাদেশে ঢুকতেছে এবং ঢুকবে। কিন্তু সেখানে আসলে একটা বাইকের লিমিট যদি, স্পিড লিমিট যদি করে দেওয়া হয় একটা 30, 40, 50, তাহলে সেখানে এটা আসলে খুবই বেমানান। মানুষ বাইক কিনে কেন? বাইক কেনে হচ্ছে ইমিডিয়েটলি কোনো জায়গায় যাওয়া দরকার বা যাইতেছে ইমার্জেন্সি, সেক্ষেত্রে যেন খুব দ্রুত সময় এবং সেখানে যাইতে পারে এই জন্যে। এখন আপনি যদি বাইক কিনে আপনি 30 কিলোমিটার গতিতে চালান, নর্মালি কথা বলি, যে কোনো শহর বা সিটিতে হয় না, তবে এখন ম্যাক্সিমাম জায়গায় চলে। তো আমি যখন বলি দেখেন এই যে আমার সামনে একটা অটো রিক্সা আছে, এই অটো রিক্সাটা আমি অটো রিক্সার মানে মোটামুটি একটা লিমিট গতিতে যাই। এই দেখেন এখন আমি অটো রিক্সার গতিতে বা মোটামুটি অটো রিক্সার সাথে সাথে চলতেছি, ঠিক আছে। সামনে অটো রিক্সা, পিছে আমি। এখন আমার গতি দেখেন 32, 32, 33, মানে মোটামুটি 30 প্লাস। তো একটা অটো রিক্সা যদি আপনার 30 প্লাস গতি চলে, সেখানে যদি একটা বাইক নিয়ে আমি 30 প্লাস গতি চলি, তাহলে আমার বাইক কেনার দরকার কি? আমি একটা অটো রিক্সা কিনলেই তো ভালো, ঠিক আছে। 1-1.5 লাখ টাকা দিয়ে একটা অটো রিক্সা কিনলাম, মোটামুটি 6-7 জন বন্ধু মিলা ঘুরতে পারলাম, খরচটাও কম হইলো, আমার যাইতেও পারলাম তাড়াতাড়ি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখানে আসলে একটা জিনিস হচ্ছে, ঠিক আছে সব গাড়ির উপরে একটা স্পিড লিমিট করা হয়েছে, তবে আমার কেন জানি মনে হয় আর কি যে সব থেকে বেশি যে নিয়ম কানুন বা সব থেকে বেশি যে কড়াকড়ি সেটা আসলে মোটরসাইকেলের উপরে করা হয়। এটা জানি না কেন, এটা যারাই করে তারাই বলতে পারবো। যেমন নর্মালি এখন আমি যে রোডে আছি এটা ঢাকা নাঙ্গাইল হাইওয়ে, হাইওয়েতে কিন্তু আপনার অটো চলাচল টোটালি নিষেধ, বা আপনি সোজা কথা এরকম বড় রোডে অটো চলাচল নিষেধ। সেখানে আপনি দেখবেন যে মানে কি পরিমাণ যে অটো চলে, চলে তো চলে, এই যে দেখেন উল্টা রাস্তায় আসতেছে, উল্টা রাস্তায় যাইতেছে, এই যে অটোর কোনো নিয়ম নাই। তো ওই দিন যে একটা ঘটনা ঘটছে দেখলাম যে আসলে এরকম একটা বাইক উল্টা রাস্তায় যাওয়ার ফলে বাইকটা আর কি ধরছে, ধরার পরে কাগজপাতি চেক করে একটা মামলা দেওয়ার প্রসিডিওর চলতেছে। তো সেক্ষেত্রে তার সামনে দিয়েই অহরহ অটো রিক্সা যাইতেছে। তো সার্জেন্টকে জিজ্ঞেস করা হইতেছে যে আপনি মোটরসাইকেল ধরতেছেন, ঠিক আছে, আপনাদের রুলস রেগুলেশনে যেটা আছে সেটা সে ধরবেনই, মোটরসাইকেল ধরতেছেন ভালো কথা, কিন্তু আপনার যে অটো রিক্সাগুলো যাইতেছে এটা তো মানে সে বলতেছে যে আসলে অটো রিক্সাটা দেখার দায়িত্ব আমাকে না। তাহলে অটো রিক্সা দেখার দায়িত্ব কার? অটো রিক্সা দেখার জন্য কি আপনার আলাদা লোক বা আলাদা প্রশাসনের কাউরে নিয়োগ করা হইব কিনা? কিন্তু বাইকের ক্ষেত্রে খুব সেন্সিটিভ সব বিষয়ে। আপনি চাইবেন ড্রাইভিং লাইসেন্স, আপনি উল্টা রাস্তায় আসলেন কিনা, আপনি ওভার স্পিডে চালাইলেন কিনা, দুজনের জায়গায় তিনজন উঠলেন কিনা, সব কিছুর ক্ষেত্রে মোটরসাইকেলের ক্ষেত্রে খুব ঠিক আছে, নিয়ম চলবো, নিয়ম সবার জন্যই ঠিক আছে। তাই বলে আপনি মনে করেন যে একটা হাইওয়ে রোড আপনার চলতেছে, সব গাড়ি চলতেছে মোটামুটি, আপনি লিমিট করে দিলেন 30 40, কিন্তু সেখানে দেখা গেল কি যে আপনার মোটামুটি দেখা গেছে যে আপনার চলতেছেন হইলো এখন এই যে 42-এ 42 40 39-এ আপনার সামনে যে অটোরিকশা যাইতেছে, তাইলে কি হইলো? আপনি অটোরিকশার পিছিয়ে পিছিয়ে মোটরসাইকেল নিয়ে যাইতেছেন, মানে সচরাচর কোনো লাভ হইলো না। আর আরেকটা জিনিস হচ্ছে যারা এখনো পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স করে না, এই যে দেখেন অটোরিকশা যাইতেছে আমার আগে, আমার লিমিট হলো 36। তো মোটামুটি এখন যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে যাই, এমনও হইতে পারে যে হয়তো আপনার এই কোশ্চেনে করতে পারে যে আপনি যে মোটরসাইকেলের জন্য ড্রাইভিং লাইসেন্স করবেন, কোন দেখি কোন জায়গায় আপনি কত স্পিডে চালাইতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যে স্পিড লিমিট এখন করা আছে ওটা মনে রাখবেন। তো এটা কোনোভাবে মানা যায় না। আপনার একটা যানবাহন যেখানে আপনার 160 সিসি 65 সিসি থেকে আপনি 200-250 সিসি পর্যন্ত আপনি লিমিট দিয়ে দিলেন, আর সেখানে আপনার মোটামুটি দেখা গেল যে আপনি চালানের লিমিট দিয়ে দিলেন হলো 30 40 বা হাইস্ট গেলে 60। তাহলে জিনিসটা ওই যে কোম্পানিগুলা, মোবাইল কোম্পানিগুলোর মতোই হইলো যে আপনি 10 টাকা দিয়ে 1 জিবি পাইবেন, যতক্ষণ আপনি 1 জিবি চালান সমস্যা নাই, কিন্তু আপনার টাইম লিমিট হলো 5 মিনিট, ঠিক আছে? আপনি 10 টাকা দিয়ে 1 জিবি পাইবেন, টাইম লিমিট হলো 5 মিনিট, এর মধ্যে আপনি শেষ করতে হইব। এটা আসলে হয় না। এটা সবকিছু এটা বলা হইতেছে যে হয়তো মানে ওভার স্পিডিং এর কারণে বা অতি গতির কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় প্রচুর, এটাও ঠিক আছে, এটা মানতে হইব যে হয়তো অতিরিক্ত গতির কারণে। তবে আপনার একটা জিনিস সমস্যা বলে আপনার মাথার সমস্যা বা মাথা ব্যথা দেখে যে আপনি মাথা কাইটা ফেলাইবেন এরকম কিছু না। হ্যাঁ, আপনি নিয়ম আরো কড়াকড়ি করে দেন, যে এনে যে নিয়ম আছে ওইটার উপরে গেলে দেখা গেছে মামলা বা পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া, তো আপনি দেখা গেছে যে একটা লিমিট করে দিলেন, কারণ সবাই একরকম না, সব ড্রাইভারের ক্ষেত্রে একরকম না, বা সবাই একরকম চালায়ও না। ঠিক আছে, এদিক সেদিক সব সেক্টরে আছে। আপনি নর্মালি আমি একটা কথা বলি, এখন জানি না এটা আমার বলা ঠিক হতেছে কিনা, তারপরে বলি, আপনি বিশেষ করে ঢাকার দিকেই যান, ঢাকার দিকে যে লোকাল ট্রান্সপোর্টগুলা, লোকাল ট্রান্সপোর্টগুলো আপনি যদি করেন, আপনি গাবতলী থেকে শুরু করেন, 8 নাম্বার বাস আছে, 6 নাম্বার বাস আছে, এই বাসগুলো যদি ধরেন, মানে আমার যতটুকু মনে হয়, আমার পার্সোনাল অপিনিয়ন যেটা আর কি, আমার যতটুকু মনে হয় আপনি 100টার ভিতরে 95টা গাড়ির আপনি 100% কোনো কাগজপাতি ঠিক পাইবেন না। মানে ওই যে একটা ইয়ে আছে, ফিটনেস পরীক্ষা করে, ফিটনেস তো নাই, আপনি কি ফিটনেস করবেন? আপনি চোখের দেখাই তো আপনার পছন্দ হইব না। আপনি 8 নাম্বার বাসে উঠবেন, 6 নাম্বার বাস দেখলে আপনার পছন্দ হইব, মনে হইব যে এই গাড়ি শেষ, ঠিক আছে, এই গাড়ির ইন্ডিকেটার নাই, কোনো কিছু নাই, কিন্তু গাড়ি কিন্তু ঠিকই চলতেছে ঢাকা শহরের মতো রাস্তায়। তো আপনার আগে আসলে সব সেক্টরেরগুলো মোটামুটি একটা ই করতে হবে। আপনি সেক্টরগুলো ঠিক করার পরে তারপরে আপনি একটা নিয়ম দিয়ে দেন যে হ্যাঁ এই নিয়মে এইভাবে চলে। দেখেন মহিলা মানুষগুলো এই ওয়াল টপকায় টপকায় পার হইতেছে, মানে এই দুর্ঘটনা হইব না কেন? আপনি শুধু স্পিড লিমিট বা স্পিডের জন্য দিবেন, এই যে উঠতেছে উঠা ওদিক দিয়ে লাফ দিতেছে, এখন ওদিক থেকে একটা গাড়ি স্পিডে আসতেছে, কথার কথা, সে তো সামনে পড়লে অ্যাক্সিডেন্ট করবো, এটাই স্বাভাবিক। তো আসলে আমাদের সবার উচিত সবকিছু মিলায় জিলায় একটা সুন্দর পরিবেশ করে সবাই যেন সাবধানতার সহিত গাড়ি চালায় এবং দুর্ঘটনা কমে, এটার মানে প্রতি একটা ব্যবস্থা না। তো যাই হোক, আমরা সিদ্ধান্ত সম্মান জানাই এবং যারা এরকম করতেছে তারা আমাদের ভালোর জন্যই করতেছে, এটাও আমরা বুঝি। তবে সব ভালো আর কি মানুষ মাইনা নিতে পারে না, এটা হলো ভালো মানে মধ্য কথা। ভালো করতে চাইলেও দেখা গেছে সবার সাথে একটু পরামর্শ করার পরে কোনটা করলে আসলে সবার জন্য ভালো হয়, এরকম কিছু করা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি কথাবার্তা যা বলি এটার ভিতরে অনেক ভুলভ্রান্তি হয় আমি জানি, যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে সংশোধন বা কোনটা করলে ভালো হয় এটা আপনারা কমেন্টে জানাইতে পারেন। তো আজকের মতো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।